তিন শয়তান, মারাত্মক শয়তান, সাংঘাতিক শয়তান, অসম্ভব শয়তান, দারুণ শয়তান। ওই তিন শয়তান বলছে, ভাই কি আমরা একটা নতুন প্রতিযোগিতা করতে চাই। কয় কি? কয় শোন, জগতে একটু নাম ছড়াইয়ে যাবে এমন একটা প্রতিযোগিতা করব। একজন বলেছিল, ভাই জীবন ভরি এত ভালো কর্ম করলাম, কোনোদিন নাম ফাটে নাই। শালা যেদিন নিজের মাওরি নিয়ে বেরোয় গেছি সেদিন নাম ফাটিয়ে পড়ছে। তা বলছে কিসের প্রতিযোগিতা? বলছে পাদের প্রতিযোগিতা, পাদের প্রতিযোগিতা। পাদ চেনেন তো আপনারা কি? কারণ বলে বাইকম্প, আর ওই যে আঞ্চলিক পরিভাষা বলে পাদ। এটা কয় পাদ কি? তা পে দিয়ে ওই যে প্রদীপ জ্বলে না, প্রদীপ, মেটিয়ে প্রদীপ, এটা গল্পের প্রদীপ। পে দিয়ে যে ওই প্রদীপ লিবেতে পারবে তারে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। তিনজন সকালে সকালে বাজারে চলে গেছে, গ্যাস বাড়াতেই হবে। তাই একজন যাই কি করেছে, আলুর চপ, এলেঞ্চার চপ, পেঁয়াজি, যত চপ আছে ভাই একটাও বাদ দেয় নাই, সব কটা জায়গা মতো বলিছে। আর একজন কি করেছে, 35টা পোলট্রির ডিম খেয়েছে, তার সঙ্গে একটু বিট লবণ মাখিয়েছে। কারণ পোলট্রির ডিমের সঙ্গে যদি একটু বিট লবণ মাখানো যায় তাতে একটু গ্যাসের উৎপত্তি বেশি হয়। বাসুদা কি কয়? আর একজন কি করেছে, 45টা কাঁচা মূল্য খাইছে, কাঁচা মূল্য। মানে কাঁচা মূল্য নাম শোনার সঙ্গে সঙ্গে কেমন একটু গ্যাস হয়ে ওঠে না, খাইছে। খাইয়ে তিনজনে হাঁটিয়ে আসতেছে। তা যেটা মারাত্মক চালাক হেঁটে আসছে, পা ফাঁকা করে না। কারণ অনেক সময় পা ফাঁকা করলে তাতে বেরোয় যেতে পারে, পাদের চাপটা একটু কমে যাবে, 1000 টাকা পাবো না। পা লাগিয়ে হেঁটে আসছে। তাই এবার তিনজন যখন উপস্থিত হয়েছে, একজন বলছে, ভাই আর কত সময় চাপিয়ে রাখবো, এবার প্রতিযোগিতা করা চাই। বলছে লাগাও। আরে প্রথম জন গিয়ে প্রদীপ জ্বলছে, কাজ হয় নাই। দ্বিতীয় জন ও ভাবছে আমি একটু কায়দা করে দিই, ও গিয়ে পাত দিছে ভাই, প্রদীপের শিখা একটু হেলে দুলে গেছে, মানে বাতাস লাগিছে, প্রদীপ লেবে নাই। বাতাস লাগে না অনেক সময় প্রদীপটা একটু হেলে গেল, আগুনটা, এইরকম একটা ব্যাপার, প্রদীপ লেবে নাই। তৃতীয় জন ভাবছে, শালা ওরা যে কায়দায় দিয়েছে ওই কায়দায় আমার দিলি হবে না, আমার একটা নতুন কায়দায় দেওয়া চাই। ও কি করছে, ওই যে যে লুঙ্গি পরা ছিল, ও তলায় যে আন্ডার প্যান্ট ছিল ছাতা খুলে ফেলছে।
জানেন যত বিজ্ঞ নারী নরে, অনেক সময় আন্ডার প্যান্টে পাদে বাধা সৃষ্টি করতে পারে। একেবারে লুঙ্গি দো প্যাচ দিয়ে আন্ডার প্যান্ট খুলিয়ে আর ক্লিয়ার করিয়ে মনে মনে ভাবছে, আমি একটু প্রদীপের কাছাকাছি যাব, যদি স্যাত খাই তাহলে ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে 200 টাকার মলম নেব, 800 টাকা লাভ হবে কি? হ্যাঁ। ও যাইয়ে লুঙ্গি উঁচু করিয়ে প্রদীপের কাছাকাছি গিয়ে যখন দুড়ুম করে ছাড়িয়ে দিয়েছে, পাত বেরোইছে, পাদের সাথে গু বেরোইছে, প্রদীপ লিভে গেছে। ও কয়, এই ফেল। ও নড়ে না, নড়ার কায়দা নাই তো, কাজ হয়ে গেছে। কয়, ফেল 1000 টাকা। ও কয়, এই শালা তুই 2000 টাকা ফেল, তোর সাথে কথা ছিল কি, তুই পাট দিয়ে প্রদীপ লিবেবি, তুই হাইয়ে প্রদীপ লিবেলি কেন? ফেল 2000। কি <laughs> তোর ফাইন হবে? ওরে কপাল রে, কি আইন করিছে, তোর ফাইন হবে। এই জন্যে তুমি বেশি মাতব্বরি আমারে করিয়ে না, বুঝলে? তো ওই মিষ্টির হাঁড়ি পাশে রেখে লোকটা বসছে, আর যেই বসছে ওই বট গাছে শীতল হাওয়ায় ঘুম এসে গেছে, আস্তে ঘুমোই পড়েছে। মিষ্টির হাঁড়ি কোথায়? মাথার পাশে। আর ওই গাছে আছে একটা বান্দর, ও ক্যাল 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 করে নামিয়ে আসছে। নেমে এসে ওই মিষ্টির হাঁড়ি নিয়ে ক্যাল ক্যাল করে উপরে চলে গেছে। যেই খুলেছে, বান্দর দিয়ে দেখে দৃষ্টি, এত গোল গোল মিষ্টি, <laughs> সপা সপ খেয়ে কত বড় শয়তান, ওই খালি হাঁড়িটা ওই লোকটার মাথার পাশে ধপাং করে ফেলেছে। লোকটা চিৎকার করে উঠেছে, আমার এই স্বাদের মিষ্টিকে এই অবস্থা করলো। যাক, চলে গেছে। বান্দরের কিন্তু মিষ্টি খাওয়া অভ্যেস হয়ে গেছে। 7 দিন কেটে যাচ্ছে, মনে মনে ভাবতেছে মিষ্টি আসে না কেন, কেউ আসে না কেন। 7 দিন পরে ওই রাস্তা ধরিয়া এক সাপুড়িয়ে নতুন কালকেউটো সাপ ধরিয়ে হাড়ির মধ্যে ভরিয়ে ওই বট গাছ তলায় আইছে। আর বান্দর ভাবছে, এই যে আমার মিষ্টির হাড়ি এসে গেছে, ঘুমাই না কেন? যেই মিষ্টির ওই সাপের হাড়ি রাখিছে, রেখে যেই বসছে, আস্তে ঘুম এসে গেছে। যেই ঘুমোই পাড়িছে, বান্দর তো ক্যালক্যালায় নেমে আসছে, হাড়ি নিয়ে ক্যালক্যালায় উপরে চলে গেছে। যেই খুলেছে, বান্দর দিয়ে দেখে দৃষ্টি, এ তো ফনা ধরা মিষ্টি। তা বান্দরের বুদ্ধি আছে, ওই যেই ফিস ফিস করছে ও আস্তে খট করে মাথা ধরে বসছে। যেই মাথা ধরেছে আর সাপে ভালো করে পেঁয়াজ দিছে কায়দা মতো। আর সাপের পেঁয়াজ মারাত্মক, ওই কলে যারা পড়ছে তারা জানে কি সাপের পেঁয়াজ। তা সাপ যেই ভালো মনে পেঁয়াজ দিছে, আর বান্দরের তো সরু হাত, কড়কড় মড়মড় করে উঠছে। বান্দর দেখছে শালা মরছি তো, যেই সাপে কসম দেয় আর বান্দর ওই মাথা ধরে গাছের সাথে ঘর্ষণ দেয়। সাপে একটু কষণ ছাড়িয়ে দেয়, আবার যেই কষণ দেয় আর বান্দর মাথা ধরে গাছের সাথে ঘর্ষণ দেয়। ঘর্ষণ দিতে দিতে মাথা সমান হয়ে গেছে, মাথার নাই, খালি বডি। তা ওই বডি আবার ওই লোকটার মাথার পাশে ফেলেছে। ও চট করে উঠেছে, কি ব্যাপার, আমার জ্যান্ত সব এই করলো কে? উপরে দেখে বান্দর আবার বিস্কি দেয়, শালা আমার তাজা সাপ এই করলো, যা। এখন বান্দরের আর মিষ্টি খাওয়ার অভ্যেস নাই, কি বলবো সবার কাছে, বান্দরের এখন গসা অভ্যেস হয়ে গেছে। জঙ্গলের মধ্যে ভন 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 করে ঘুরে বেড়াচ্ছে, কোথায় একটা গসার জিনিস পাই। তাই যে কাঠ সেলাই করে না, বড় বড় গুড়ি রাম করাত দিয়ে সেলাই করে, কি দাদু ভাই? হেই ও, হেই ও, হেই ও, কাটে না? ওর মাঝখানে আবার একটা খিল দেয়। কেন দেয়? যাতে ওই খিলটা দিলে পরে ওই গাছের গুড়ির মাঝখানে যে করাত ভালো সরে, কি ফাঁকা থাকবে। তা এইভাবে করাতিরা করাতি টানছে। তো মনে মনে ভাবলো কি এইবার একটু টিফিন করে আসি। ওরা যেই টিফিন করতে গেছে, আর বান্দর ওই দিকে লক্ষ্য করতেছে, ভালো একটা গুড়ি তো, ও লাফ দিয়ে ওই গুড়ির পর উঠছে, দুই পাশে পা ঝুলোই দিয়ে, আর ওই যে গাছের গুড়ির যে খিলির কাছে ফাঁকা জায়গা, ধন সম্পত্তি সব রাখিয়ে দিছে। রাখিয়ে দিয়ে এখন ওই খিলির দিক নজর গেছে, ভালো একটা গসার জিনিস পাইছি তো, দুই পাশে পা, আর ওই খিল ধরে হেই, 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 চট করে খিল উঠে গেছে, আর ওই জায়গা চড়াত করে ভজা চাচা হয়ে গেছে। বান্দর কয়, আমার সামনে কও শশী ও বিচিত্রিয়া, ঠিক পাও না তুমি, আমার সামনে সুচিত্রার গল্প দাও। কি ও ধন সম্পত্তি আজকে ছেঁচা দিয়ে আর বজা ছেঁচা দিয়ে চলে যাব, কপালে যায় হবে। কি খারাপ কইছি? গেছে গল্প গেছে। ও সুচিত্রা, ও বিচিত্রা, আচ্ছা এই গোপন খবর কি করে জানলো? এই এত বড় গোপন খবর সুচিত্রা বিচিত্রা কি করে জানলো? আমার মনে হয় ওর বাড়ির ঘটনা। কি বাড়ির ঘটনা শুনে শুনুন জ্ঞানী জনা, আরে আসরে নামাই ঠিক গেছে। কি কম সত্যি না? গেছে গল্প গেছে, আর ও নিজের গাড়ি পড়ছে, আজকে মরছে। মা ওই মার সাথে পাল্লা দিতে আসো, ওরে আমার সোনা সান, তোরে লবণ খালাম না কেন, তোর গোষ্ঠী শ্রাদ্ধ করে আজকে যাবো, তুই ভাবছিস কি?